একটু দাও, একটু দাও, আমাকে চামচটা দাও, কিছুতেই দেবে না, এ স্বাদের ভাগ হবে না। ও নাচতে হবে, খেতে খেতে নাচি নাচি করতে হবে। এই যে চামচ দিচ্ছি তো, এই চামচ। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে বাইরে হচ্ছে সকাল থেকে মানে সারা রাত ধরে মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। তার মধ্যে ওর গেছে বাজারে, বৃষ্টিতে নাকি একটু khichdi ilish mach খেতে ইচ্ছা করছে ওর, তা আবার সেই বৃষ্টির মধ্যে গেছে। আবার আসার সময় নিয়ে এসেছে কচুরি, ছোলার ডাল। তো এখন এই দিয়ে আমরা কোনো ব্রেকফাস্ট। সোনাই ওই রাতে ঘুম থেকে উঠে গেছে, বিছনাপত্র এখনো গোছানো হয়নি, তো খাওয়া দাওয়া করে সোনাইকে খাইয়ে তারপর বিছনাপত্রগুলি গোছাবো। আর এখন একটু ওর মুডটা অফ হয়ে গেছিলো, পাপা ছিল না, একবার এই ঘর যাচ্ছে ওই ঘর যাচ্ছে কাঁদছে। তারপর একটু টিভিটা চালিয়ে দিলাম আর একটু মুড়ি দিয়ে বসিয়ে দিলাম, তাই ও খাচ্ছে। তো সেই ফাঁকে আমরা ব্রেকফাস্টটা করে নিই, করে বাকি প্রিপারেশন করা হবে। তোমাদের কাদের বাড়ির ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। এই কদিন ধরে এত গরম, তার মধ্যে আবার এই বৃষ্টি, একটু গরম থেকে রেহাই পাওয়া যাবে, বাট যতক্ষণ বৃষ্টি ততক্ষণ ঠান্ডা থাকে, তারপর তো আবার যে কাজ সেই। যাই হোক, চলো এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এই যে ছোলার ডাল, আর যে গরম গরম কচুরি, আর সাথে এটাতে কি আছে, মাশা নাই, গরম গরম আবার আমিত্তি। ওয়াও, শোনা এটা কি নেই শোনাই, ধরে না ধরে না, শোনাই এখন ধরবে এটা। ঘু, তুমি খেতে পারবে না মা, ওই যে কান্না শুরু হয়ে গেল, খেতে পারবে না আমার। এই যে সোনাই দেখছে, সোনাই হাই উঠছে এখনো। ও মা, নো নো নো, এ এ এ এ এটা কি খাচ্ছে সোনা? এ এ নিয়ে দৌড়ালো দৌড়ালো দৌড়ালো, এই চলে যাচ্ছে চলে যাচ্ছে, নিয়ে চলে গেল, যা। দারুণ। সোনাই, সোনাটা মিষ্টি চলে গেছে। সোনাই, তো চলো আমরা ফটাফট ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
এই তো পুষু কই, আর পুষু, ওরে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে পুতুলকে। এই এটা কি করছে, কি করছে? ওয়াও, কে?
তো যেরকমটা দেখতে পাচ্ছ এই স্নান টান করে এসে গেছি, আর বৃষ্টি এখনও হয়ে চলেছে সকাল থেকে রাত্রি, সারা রাত তো হয়েছে, আজকে সকাল থেকে এখনও বৃষ্টি হয়ে চলেছে। তো সকালে যেরকমটা বললাম বাড়িতে নিয়ে এসে ilish mach, তো এখন ilish mach vaja আর khichdi হবে একদম আজকে স্পেশাল লাঞ্চ বৃষ্টির এই ওয়েদারে। তো চলো ফটাফট বানিয়ে সোনাইকে একটা ডিম ভাজা করে দেবো খিচুড়ির সাথে, আর আমরা খাবো হচ্ছে ilish mach, ডিম কষা আর khichdi. তো চলো ফটাফট এবার বানিয়ে ফেলি। এই যে Pusui কি করছে, এ পুষু আলু ভাজা খাচ্ছে, পুষু স্নান হয়ে গেছে সোনাইয়ে। এই আলু ভাজা প্যাকেটগুলো কি হয়, এই তো আলু ভাজা আছে, এটার থেকে নাও মা, এই তো এটা খোলা, এটার থেকে খাও, এটার থেকে একটা একটা করে নিয়ে নিয়ে খাও, ঠিক আছে? আমি ডিমটা ভেজে নিই ততক্ষণ। এই যে বাইরের ওয়েদারটা একবার দেখো, এখনো পুরো মেঘলা করে রয়েছে, বৃষ্টি একদম ঝিরঝির করে এখনো পড়ে যাচ্ছে। ও বাবা, গরমেও কষ্ট, বৃষ্টি সারাদিন বৃষ্টি হলেও একদম ম্যাচ ম্যাচে হয়ে যায়। তো গরম বৃষ্টি এ নিয়ে তো চলতে হবে, খাওয়া দাওয়া ঘোরাফেরা তার মধ্যেই সব করতে হবে। তো চলো এবার ফটাফট লাঞ্চটা সেরে ফেলি। এই যে ilish mach, ilish মাছগুলো তুলে রেখেছি আলাদা করে, চারটে ভাজা হবে আর বাকিগুলো রেখে দেবো। আর এই যে সোনাইয়ের জন্য শিঙ্গি মাছ আনা হয়েছিল, আজকে তো আর করছি না, এখন ডিম ভাজবো। তো চলো ilish মাছগুলো ভাজা, কড়াইটা ওই কড়াইটাকে ওখানে মনে হয় গামলায় নিয়ে আসি কড়াইটা। তো এই যে মাছগুলি ভাজা বসিয়ে দিচ্ছি। এই যে ফাইনালি মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল, আর সোনাইও ডিম ভাজা কমপ্লিট। চলো এবার ফটাফট খাওয়া যাক। আমাদের খাবার রেডি, লাঞ্চ, সুন্দর সুন্দর গোবিন্দভোগ চালের khichdi, সাথে পাঁপড় ভাজা, হাঁসের ডিমের কষা, আর সাথে রয়েছে ilish mach vaja, ডিম ভাজা, ঝরঝরে আলু ভাজা, অনেক কিছু, পাঁপড়, মাছ ভাজা।
তো এই যে যেরকমটা দেখতেই পাচ্ছ একদম প্লেট রেডি, একদম বর্ষাকালে বৃষ্টির দিনের একদম পারফেক্ট লাঞ্চ, khichdi, ilish mach vaja, ডিম কষা, পাঁপড় ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, আর কি চাই, মন প্রাণ সবটাই ভরে যাবে। তো চলো ফটাফট এবার লাঞ্চটা কমপ্লিট করে নিই, আর তোমরাও জানিও তোমরা আজকে লাঞ্চে কি কি করলে।
তো এখন আমাদের লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ কমপ্লিট করে সোনাই কি খাবে? সোনাই নিয়ে ফেলেছে এই যে মিষ্টি দই, আমুলের মিষ্টি দই।
না খোলাই হয়নি তার আগে। বাবা বাবা, না ভালো, <laughs> মিচি মিচি খাচ্ছে, ফলস। ওয়াও ওয়াও, এরকম করতে রিয়াকশন। সোনাই food ব্লগার হবেই, তাই না সোনাই? সোনাই এখন থেকে food ব্লগার হয়ে গেছে, টাচ করে করে এক্সপ্রেশন দিয়ে দিচ্ছে। সোনাই তুমি এখনো খাও তো নি, তার আগে তুমি ওয়াও, আস্তে। সোনাই কি পাকা, ওই যে এরকম করে খেতে হবে, খেয়ে এরকম রিয়াকশন দিতে হবে। ওয়াও, এমন করে খাচ্ছে না, সত্যি সত্যি খাচ্ছে। বাবা, তো চলো আমরা এখন খাই মিষ্টি দই, তাই না সোনাই? এই যে সোনাইকে খুলে দেওয়া হয়েছে, এই যে একটু একটু লাগিয়ে লাগিয়ে খাচ্ছে, আর কি মজা পাচ্ছে। একটু একটু করে খাবে, একটু একটু টেস্ট করছে, একটু একটু করে, একটু একটু করে খেতে হবে মা, এরকম করে লাগিয়ে লাগিয়ে একটু করে চামচটা লাগাবে আর মুখে দেবে। ওয়াও মজা, এই মজা। আচ্ছা আচ্ছা, একটু একটু করে খাও। আচ্ছা বাবা, একটু দূরে বসো। ও বাবা, আমাকে একটু দেবে না? আমাকে একটু দেবে? বলে বাবা, এবার সরিয়ে দেবো, আর নেই। খুঁজছে কোথায় গেল, আর নেই, আর নেই, শেষ, নেই, যা যা, আর নেই। দেখছি আমার হাতে আছে কিনা, আর নেই, যা। এই এই তো এসে গেল আবার, কি খুশি। ওরে বাবা, এতটা খেতে হবে একবারে, আস্তে আস্তে খা, অল্প অল্প করে। কি খুশি শোনাই আমার। শোনাই আমাকে একটু দেবে, একটু দেবে? ওয়াও ওয়াও, বাবা, ঠিক আছে চলো। এই যে অল্প অল্প মা, অল্প, এই অল্প করে নাও, বেশি মিষ্টি খেতে নেই। যদিও এটাতে কম মিষ্টি হয়, আমুলের মাদার ডেয়ারি টক দইটা, মিষ্টি দইটা বেশ ভালো, বেশি মিষ্টিও না বেশি টকও না, অল্প অল্প করে নাও মা। ঠিক আছে, ঠিক আছে, একটু দাও, একটু দাও আমাকে, চামচটা দাও, কিছুতেই দেবে না, এ স্বাদের ভাগ হবে না শোনা, এ স্বাদের ভাগ হবে না। দাও একটু, দাও একটু, চামচটা দাও, আমি একটু খাই। শোনা ওই যে হাঁস সরিয়ে দিচ্ছে, বদমাইশ। শোনা এ স্বাদের ভাগ হবে না, এ স্বাদের ভাগ হবে না, এ কি কাণ্ড। শোনা একটু দাও আমাকে, একটু দাও। ওই যে এ স্বাদের ভাগ হবে না, আমি তো একটু খাবো না, আমাকে একটু দাও, আমি একটু খাই, চামচটা দাও। ওই যে এই তো দিচ্ছি তো, আমি একটু চামচটা দাও, আমি একটু খাই। এই দাও চামচটা দাও, চামচ নিয়ে যুদ্ধ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও এই যে চামচ দিচ্ছি তো, চামচ দিয়েছে কান্না শুরু না। এই তো কে খাবে? ও বাবা শেষ, বাবা অমনি খুশি হয়ে গেল। ওই এত ভালো দই কেউ খেয়েছে? শোনাই হবে মাদার ডেয়ারি দইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ও নাচতে হবে, খেতে খেতে নাচি নাচি করতে হবে, এত ভালো। আমাকে একটু দেবে না? বাবা, না এতটা খাওয়া যাবে না একবার, এখন রেখে দিই, আবার পরে খাবে, ঠিক আছে? ঠিক আছে। দুধু গুজু, দাও চামচটা দাও, দাও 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 দাও, না না না।
এই যে এখন সন্ধেবেলা, ঘড়িতে বাজে অলমোস্ট 7:30। তো এখন আমরা একটু বেরোচ্ছি সন্ধেবেলায় একটু বাইরে ঘুরতে সোনাইকে নিয়ে। ও ঘরে থেকে থেকে প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে, মানে বাইরে বেরোলে বেশ ও একটু খুশি হয়, আমরাও একটু খুশি হই। তো এখন আমরা একটু বাইরে বেরোচ্ছি, একটু বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো এখন বেরোনো যাক।
তো আমরা এই ঘুরতে ঘুরতে চলে আসলাম এই জুস সেন্টারটাতে, যেটা এখন মধ্যমগ্রামে খুব পপুলার, খুব ভালো ভালো বিভিন্ন ভ্যারাইটি জুস এখানে পাওয়া যায়। নাম হচ্ছে দিল্লি জুস সেন্টার। ভীষণ টেস্টি জুস এখানে বানায় আর সমস্ত রকমের জুস পাওয়া যায়। দেখতেই পাচ্ছি কত ফ্রেশ ফ্রুটস এখানে রাখা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম শেকস এখানে পাওয়া যায়। তো আমরা নিলাম হচ্ছে চকলেট শেকসটা, আর যেটা খেতে দুর্দান্ত, আর ভিতরে একদম আইসক্রিমও দেওয়া থাকে, চকলেট ফ্লেভারের ice cream plus choco chips দেওয়া থাকে। আর গরমের মধ্যে এটা যখন খাচ্ছিলাম না, মন প্রাণ দুটোই একদম ভরে যাচ্ছিল। দারুণ টেস্টি করেছিল, দারুণ খেতে। আর সোনাইও দেখতে পাচ্ছ বসে আছে, আর ওকেও একটু একটু করে দেওয়া হচ্ছিল, ও বেশ মজা পাচ্ছিল। এই যে চকো চিপসগুলো ওর পাপা ওকে দিচ্ছিল হাতে, আর ও একটু একটু করে খাচ্ছিল, ও বেশ মজা পাচ্ছিল। আর সময়টা বেশ ভালো কাটছিল। আর গরমের মধ্যে এই ধরনের জুসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানো তোমাদের আর কেমন লাগে এই ধরনের জুসগুলো খেতে, স্পেশালি এরকম গরমের সময়। আমার তো দারুণ ভালো লাগছিল আর দারুণ এনজয় করছে, সোনাও দারুণ মজা পাচ্ছিল। তো চলো আমরা এখন ফটাফট এই জুসগুলো একটু এনজয় করি, আর তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই যে ফাইনালি আমাদের খাওয়া দাওয়াগুলি কমপ্লিট হলো। তো দারুণ ভালো লাগলো সত্যি কথা বলতে, গরমের মধ্যে এটা খেয়ে এতটা রিফ্রেশিং লাগছে, এত মাইন্ডও রিফ্রেশ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া কমপ্লিট, ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।